কখন স্বাধীন হবেন আপনি কখন এই উম্মাহ স্বাধীন হবে যখন আপনার আমার কথায় পশ্চিমারা উঠবে বসবে তখন যখন আপনার আমার কথায় উঠবে আর বসবে তখন যখন আপনার আমার কথায় এই পুরো কুফুরি তাগুতি শক্তির উঠবে বসবে তখন বুঝবেন উম্মাহ স্বাধীন হয়েছে স্বাধীন স্বাধীনতা শুনছেন বেলাল ইবনে রাবাহ স্বাধীন যখন তাকে পিটানো হচ্ছে পিটানো হচ্ছে সেকল দিয়ে বেদে শেষে টানা হচ্ছে বেলাল ইবনে রাবাহ সেদিন স্বাধীন ছিলেন কারণ তিনি আল্লাহ ছাড়া কারো দাসত্ব করেন না আবু জাহেল আবু জাহেলের নির্মম নির্যাতন উমাইয়া বিন খালাফের নির্মম নির্যাতন বেলাল ইবনে রাবাহকে পরাধীন করতে পারে নাই বেলাল স্বাধীন আঘাতের মধ্যে সুমাইয়া স্বাধীন সুমাইয়ার নাম শুনেছেন আমাদের বোনদাতার নামই জানে না ওরা জানে কি প্রোডাক্ট আসলো বাজারে কোন পার্লারে গেলে কি পাওয়া যায় কোথায় গেলে কি হয় কোন মার্কেটে গেলে কি পাবো মার্কেট ভর্তি মহিলা দিয়ে ভর্তি মহিলা গার্মেন্টসও তো ভর্তি মহিলা দিয়ে পর্দা কতটুকু হয় ভাবতে হবে জব করতে দোষ নাই জব করতে দোষ আছে পর্দা কতটুকু ভাবতে হবে না আমরা যে বস্তুবাদী এটা আমাদের রাস্তাগুলোই প্রমাণ করছে আমরা আমাদের বাড়ি ঘরগুলো চকচকা করছি আর সরকারের রাস্তাগুলো ভেঙে ফেলতেছে এখন ওই রাস্তাগুলো তৈরি করে দেওয়ার দায়িত্ব আমাদের দায়িত্ব আমাদের না অবশ্যই আমাদের কেন আমরা তো খেয়ারত করলাম সরকারি মাল দড়িয়ামে ডাল এরকম চিন্তা করলাম ওইদিকে যেতে চাচ্ছি না বোনরা শোনেন ভাইরাও শোনেন সুমাইয়া স্বাধীন কখন স্বাধীন যখন আবু জেহেল তাকে বলছে যে তুই এই জন্যে ইসলাম কবুল করেছিস যে মুহাম্মাদের সৌন্দর্য দেখে তুই তার প্রেমে পড়েছিস নাউজবিল্লা সাল আলী কি বলেছে বলেন দুই মুহাম্মাদের সৌন্দর্য দেখেই মন হয় তার প্রেমে পড়েছিস না হুসুবিল্লাহ। আস্তাগফিরুল্লাহ। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা তখন বাধা হাত পা বাধা হাত পা বের করার কোনো অপশন নাই বাধা আছে। এক জটলা থুতু মুখে একত্রিত করে আবু জেহেলের মুখের উপর থু করে থুতু দিয়ে দিয়েছি। আর আপনাদেরও জানেন যে একটা থুতুতে অনেক কিছু হয়। হয় না? একটা থুতুতে অনেক কিছু হয়। এক থুতুতে ইমানদার মোনাফেক আলাদা হয়ে যায় এক থুতুতেই ইমানদার মোনাফেক আলাদা হয়ে যায় সুমাইয়াও থুতু দিয়েছিল আবু জহেলের মুখে এবার আবু জহেল কি করেছে শুনেন আবু জহেল তার কাছে একটা বর্ষা ছিল বর্ষা চেনা যায় বর্ষায় সামনে অংশ চোখা এটা দিয়ে সুমাইয়া রাজি আনহার লজ্জা স্থানে আঘাত করে তাকে শহীদ করে দিয়েছে ব্যথা অনুভব করলেন না আমি জানি করেন নাই কারণ সুমাইয়া আপনার কেউ না সুমাইয়া কেউ না সুমাইয়া আমার বোন না সুমাইয়া আমার স্ত্রী না সুমাইয়া আমার মা না সুমাইয়া আমার খালা কেউ না এই কারণে আমাদের আঘাত লাগে না যদি আমাদের এই এই দেহটা যে অবশ আমাদের উম্মার যে দেহটা যে অবশ এটা তো বোঝা যায় চলমান বিশ্ব রাজনীতি দেখলেই বিশ্বের যে কোনো জায়গায় মুসলিম আঘাত আঘাত পাচ্ছে মার খাচ্ছে নির্যাতিত হচ্ছে দোয়াও তো মুখ দিয়ে বেরো হয় না হয় না তাদের স্মরণে একদিন কেউ রোজা রেখে একটু দোয়াও করে না নামাজ দোয়াও করে না দুইটা কথাও বলে না কোনো কিছুই নাই মানে পুরো দেহটাই প্যারালাইজড শেষ অবশ অবশ্য অনুভূতি আর প্রত্যেকটা বর্ডার একটা অনেকে প্রান্তর যেখানে অনুভূতিগুলোর ব্যবচ্ছেদ করা হয়েছে ফিলিংস গুলাকে করে ফেলে দেওয়া হয়েছে ফিলিংস নাই সুমাইয়ার কথা শুনে আমাদের লাগলো না কারণ সুমাইয়া আমার মেয়ে না আমার মেয়ে আয়সা তো আর না আমার মেয়ে মারিয়াম তো আর না আমার ছেলে ওমার উসমান তো আর না সুমাইয়া তখন স্বাধীন যখন তাকে বর্ষায় শহীদ করা হলো সে স্বাধীন জান্নাতে চলে গেল জুলাই বিষ একজন সাহাবি ছিলেন ছোটখাটো মানুষ ইসলাম কবুল করে আসছেন খায়বার যুদ্ধের দিন নবী সাল আলী হাসাল্লাম তার হাতে তাকে তলোয়ার দিয়েছেন এবং তাকে যুদ্ধের যুদ্ধে মানে অগ্রগামী যে সৈনিকরা থাকে প্রথম কাতারের দিকে সেখানে থাকার মানে চান্স দিয়েছেন তাকে মানুষ বিয়ে করতে চাইতো না কারণ তার চেহারা সুরত খুব একটা ভালো লাগে না বংশ নিচু মানুষের একটা থাকে না প্রেস্টিজ ইস্যু তার মনে কষ্ট নবী সাল্লাম একদিন প্রস্তাব পাঠালেন তাকে চিঠি দিয়ে যে তুমি এই চিঠিটা নিয়ে অমুক গোত্রে যাও গিয়ে বলো যে আমি বলেছি তোমাকে যেন মেয়ে দেয় তখন এক তারপরেও মেয়ে দিতে চাচ্ছে না কিন্তু সেই মেয়ে শুনেছে সেই মেয়ে শুনেছে যে আল্লাহর নবী সুপারিশ করেছে আমার যৌবনের উপর আমি এই সুপারিশ না রাখি তিনি বললেন তাকে বিয়ে করতে রাজি আস তিনি বিয়ে করলেন সংসার হলো শুরু হলো এই সাহাবি খাইবার যুদ্ধে শহীদ হলেন নবী সাল্লাহ তার চারপাশে দেখলেন তার চারপাশে বারো জন লাশ পড়ে আস কয়জন একাই বারো জনকে হত্যা করেছে এই সাহাবি আল্লাহ নবী তাকে নিজের হাতে কোলে নিয়েছেন কোলে মানে তার দেহটা এরকম ছিল আর কি খুব লম্বা চরনা নিজের হাতে কোলে নেওয়ার মতো নিয়ে নিজ হাতে তিনি তাকে দাফন করলেন আর বললেন যে আমার এই সাহাবির জন্য হুরে নেইনরা তাদের দরজা খুলে দিয়েছে এখন তিনি তখন স্বাধীন স্বাধীন উমার তখন স্বাধীন কখন স্বাধীন ওম রদ আল্লাহ খান হয়ে যে কোরআন ফুরেসুরা হা পড়ছেন দহা পড়তে পড়তে তার ভিতরে ফিলিংস চলে আসলো যে না এটা আল্লাহ পক্ষ থেকে আসছে তিনি বছর হোসুন ইলা রসুল ইল্লাহ ই ওয়া সাবি আমাকে আল্লাহ রসুলের কাছে নিয়ে চলো তার সাহাবিদের কাছে নিয়ে চল তাকে নিয়ে যাওয়া হলো ভিতরে হামজা ছিলেন রদি আল্লাহ হরান তাকে টেনে নিয়ে আসলেন ভিতরে বলছেন তো নিয়ে আসল কি জন্য হ্যাঁ আইলা চেঞ্জা হি হ্যাঁ ইয়া জে হাঁট আল্লাহ পর্যন্ত কি তুমি ক্ষান্ত হবে না যতক্ষণ আল্লার গজব না আসছে তোমার উপরে উমর ইবনুল খাত্তাব বলেন ইয়া রাসূলুল্লাহ হে আল্লাহর রাসূল জিতুকা উমিনু বিল্লাহি ওয়া রাসূলি আমি আপনার কাছে এসেছি আল্লাহ এবং আপনার প্রতি ইমানদার হয়ে এসেছি ওয়া বিমা জিতা বিহি মিন ইনদিল্লাহ এবং আপনি আল্লাহর পক্ষ থেকে যা এসেছেন এই কোরআনের প্রতি ইমানদার হয়েই আমি আপনার কাছে এসেছি আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু কালিমা পড়লেন মুসলিম হলেন স্বাধীন হলেন আগে পরদিন ছিলেন বুঝতে পারছেন না কথা এরপরে তিনি সবার দরজায় গিয়ে নক করলেন আবু জেহেলের বাসায় নক করে বলছেন হ্যাল আইলিমটা আন নেকদ আ তুমি কি জানলা যে আমি ইসলাম কবুল করেছি আবু জাহেল তুমি কি জানলা শুনলা যে আমি ইসলাম কবুল করেছি আরেকজনের বাসায় আছেন হুমায়ামীর খালাফ হাইলে আইলিমটা আন নেক আসলাম তুমি কি জানলা আমি ইসলাম কবুল করেছি বততে আতু মোহাম্মদ সাল্লাল্লাহ মুমারিফ আসাল্লাম আমি আল্লাহ রসুল ইত্তেভা করেছি এরপর কোরায়েশদের কা আমার সামনে গিয়ে বলেন ইয়া মা আশারুল খোরাইশ হে কোরায়েশ তোমরা শোনো ই আইলাম ও অ্যান্নি খাদ্যা ইলাম তোমরা জেনে রাখো যে আমি ইসলাম কবুল করেছি ও শাহিদু আল্লাহ ইলাহাইলাল্লাহ ওয়ান্না মোহাম্মদন আবদু হওয়ার শোনো এবার কোরায়েশ না গিয়ে তার উপর আক্রমণ শুরু করলো চল্লিশ জন পঞ্চাশ জনকে তাকে জাপটে ধরতেছে তিনি একাই লড়তেছেন সবার সাথে একজন সে পরামর্শ দিচ্ছেন ওই যে আপনারা যারা হিকমতের দোহাই দিয়ে কাপুরুষ তাকে আরাল করতে চান তারা শুনেন নওয়াজটা ভালো করে যারা হিকমতের দোহাই pere কাপুরুষতাকে আরাল করতে চান তারা শুনেন উনি এসে বলেছেন যে আফালা কুনতাকাতাম তুমি কি ইসলাম কবুল এই বিষয়টাকে গোপন রাখতে পারতা না কি দরকার ছিল এভাবে প্রকাশ্য বলার কি দরকার ছিল এভাবে কাফেরদের সাথে একটা দন্দজরানোর শুনেন তারপরে তিনি কি বলছেন তিনি বলছেন যে والله আল্লাহর কসম করে বলছি লাউফরিকান্না বাইনাল হক ওয়াল বাতল যেমন ফरक আল্লাহ বিনাল লাইল ওয়ান নাহাল আল্লাহু আকবার তুমি বলছেন আল্লাহর কসম করে বলছি আমি রাত এবং দিন আল্লাহ পাক যেভাবে আলাদা করে দেন এই রকম করে সত্য আর মিথ আলাদা করে দেব ইনশাআল্লাহ আল্লাহু আকবার এরপরে তার নাম হয়েছে আল ফারুক কি হয়েছে ওমর এখন স্বাধীন বলেন আমাকে উম্মা স্বাধীন উম্ম স্বাধীন কিছু করতে গেলেই বলবে স্যাংশন দিয়ে দিব কিছু বললে বলবে যে একদম টাকার মান কমাই দিব আরো কিছু যদি বলতে চায় আমাদের প্রশাসন গভর্নমেন্ট তারা যদি আরো বড় পদক্ষেপ নিতে চায় প্রশাসন গভর্নমেন্ট যদি বলতে বলতে চায় পারে বা বলে ইউনাইটেড গিয়ে যে আমরা আমাদের দেশ থেকে আমাদের সেনাবাহিনী পাঠাবো গাজায় গিয়ে আমাদের আমাদের পক্ষে পক্ষে মুসলিমদের যুদ্ধ করবে এই কথা যদি বলতে পারে বা বলে দেখবেন তাদের সমস্ত শক্তি দিয়ে বাংলাদেশকে আক্রমণ করে ফেলছে আপনি আমাকে বলেন আমরা স্বাধীন উম্বা স্বাধীন ওই তাগতি শক্তির বিশ্ব কুফুরি শক্তির পরাজয় না হওয়া পর্যন্ত মুসলমানরা না আর মারিয়াম এই গাল গল্প করতে আসবেন না তিনি মানুষকে খালি সুরসুড়ি মার্কা ওয়াশ করতে আসবেন না তিনি আসবেন ওই গোড়ায় আঘাত করতে মানুষকে সুরশুরি মার্কা ওয়াস করবেন না খালি ফজিলত আর ফজিলত এভাবে নয় তিনি আসবেন দাওয়াতের মিশন নিয়ে উম্মাকে ঐক্যবদ্ধ করবেন কুফারদের সাথে মুসলমানদের একদম সশস্ত্র যুদ্ধ হবে তারপরে এদের একটা একটা করে খুঁজে বের করে মারা হবে ইনশাআল্লাহ আল্লাহর কসম করে বলতেছি আমাদের একটা মুসলিম ভাইয়ের রক্ত বিথা যাবে না একজন শিশুর রক্ত পিঠা যাবে না ইনশাআল্লাহ একজন বোনের ইজ্জতের মূল্য ওদেরকে দিতে হবে ইনশাল্লাহ